নমস্কার বন্ধুরা, গুড মর্নিং সবাইকে। দেখো আজকে সকাল সকাল ঘুম থেকে উঠেই চলে এসেছি ছাদে, আর আকাশের দিকে তাকাতেই দেখো এত সুন্দর আকাশটা দেখতে লাগছে, তাই ভিডিওটা না করে আর থাকতে পারলাম না। আর আজকে এই সকালবেলা থেকেই ঝলমলিয়ে রোদটাও কিন্তু বেশ ভালো উঠেছে। আর আজকে সকাল থেকেই এই রকম রোদ দেখে মনটাও বেশ ভালো হয়ে গেল, কারণ প্রত্যেক দিন এত বৃষ্টি হচ্ছে, আর আজকের এই সকাল থেকে এই রকম রোদের জন্য চারিদিকটা বেশ ঝলমল করছে। আর এই সময়ে এই রকম আকাশ দেখলে মনে হয় যেন পুজো চলেই এলো। আর এটা ঠিক যে এবছরের পুজোটা একটু তাড়াতাড়ি হচ্ছে। এবার নিচে যেতে হবে, রান্নাঘরে অনেক কাজ আছে। মেয়ে ঘুমোচ্ছে, আজকে মেয়ের স্কুল ছুটি। মেয়েকে ঘুম থেকে উঠিয়ে ওকে সকালবেলার খাবার খাইয়ে দিয়ে এবার রান্নাঘরে ঢুকে পড়লাম সকালের জলখাবার বানাতে। আলুর দম বানাবো, ওই জন্য কুকারে আলুটা সেদ্ধ করতে বসিয়ে দিয়েছি। আর এদিকে লুচিগুলো ভেজে নিচ্ছি। বুঝতেই পারছো আজকে সকালবেলা জলখাবারে থাকছে লুচি, আর লুচির সাথে খাওয়ার জন্য বেশ ডুমো ডুমো করে আলুর দম। তবে আজকের আলুর দমটা একটু শুকনো শুকনো ভাব না করে একটু ঝোল ঝোল করেছি, নিরামিষভাবে করেছি। তাছাড়া আজকে পুরো দিন নিরামিষই খাওয়া দাওয়া হবে, আজকে হচ্ছে জন্মাষ্টমী। আর এদিকে লুচি ভেজে রাখলে সেই লুচি তো কিছুক্ষণ পরে চুপসে যাবেই, ওই জন্য হটপটে ভরে রেখেছি ঠিকই, ও দেখবে বেশ কিছুক্ষণ হয়ে গেলেই ঠিক চুপসে যাবে।
তবুও
এদিকে ওকে অনেকক্ষণ ধরেই ডাকছিলাম, কারণ ও তো আবার গরম গরম ফুলকো লুচি খেতেই বেশি ভালোবাসে, কিন্তু এখানে এসে ডাকতেই বলল এদেরকে একেবারে ছুটি দিয়েই খেতে যাবে। স্নান সেরে ঠাকুর ঘরে এলাম, মামনির পুজো হয়ে গেছে। আর এই হচ্ছে আমাদের ছোট্ট গপু, নতুন জামা পরিয়ে বেশ সুন্দর করে মামনি সাজিয়ে দিয়েছে। আর প্রত্যেক বছরের মতো এবছরও পাশের বাড়ি থেকে জন্মাষ্টমীর প্রসাদও চলে এসেছে বাড়িতে। এখন দুপুরবেলা খাওয়া দাওয়া হবে। আজকে নিরামিষ রান্নাবান্না হয়েছে, মোচার ঘন্ট, পনির পোস্ত, আনারসের চাটনি, আর হয়েছে মিষ্টি কুমড়োর শাকের ঘন্ট। আর আছে গরম ভাতে খাওয়ার জন্য আলু পটল সেদ্ধ, কাঁচা লঙ্কা, নুন তেল দিয়ে মাখা। তন্ময় আগে খেয়ে নিক, সোনাইকে খাওয়ানো হয়ে গেলে আমি আর মামনি একসাথে খেয়ে নেব। এখন বিকেলবেলা ঘরে থেকেই গন্ধ পাচ্ছিলাম, বুঝেই গেছি রান্নাঘরে আসতেই দেখি মামনি তাল বড়া ভাজছে। আর তালের বড়া ভাজা হবে, আশেপাশের মানুষজন গন্ধ পাবে না, সেটা হতেই পারে না। সন্ধ্যাবেলা এখন বেরিয়ে পড়েছি ও বাড়ির উদ্দেশ্যে, মানে দাদুর বাড়ি, মাসির কাছে। মাসির গোপালের পুজো হয়ে গিয়েছে, এখন সেখানেই যাচ্ছি। দুপুরের দিকেই পুজো হয়েছে, তখন তো যেতে পারিনি, ওই জন্য সন্ধ্যাবেলায় যাচ্ছি। আর ও বাড়ি যাওয়ার আগে এই মিষ্টির দোকান থেকে গোপালের জন্য কিছু মিষ্টি নেব বলে চলে এলাম। তো আজকে দেখলাম জন্মাষ্টমীর জন্য প্রচুর মিষ্টি দোকানে সাজানো রয়েছে, আর শুধুমাত্র আজকের জন্যই স্পেশাল হচ্ছে ছানার কেক। ওই জন্য একটা ছানার কেক আর কয়েকটা সন্দেশ কিনে নিলাম।
আর এই হলো এই বাড়ির নাড়ুগোপাল। আর আজকে দেখো সকাল থেকেই লুচি, তালবড়া, মিষ্টি এগুলোই খেয়ে যাচ্ছি। মাসি আবারও দেখো কতগুলো প্রসাদ সাজিয়ে দিয়েছে আমাকে। প্রসাদ খেয়েই মাসি আর আমি দুজন মিলে এখন চলে এলাম রাধাকৃষ্ণের মন্দিরে। জন্মাষ্টমী উপলক্ষে ঠাকুরের ভোগ রান্নার জন্য মাসি এই মন্দিরে একটি পেতলের হাঁড়ি দান করলো, সেই জন্য এখানে আসা। এই মন্দিরে এখন হচ্ছে রাধাকৃষ্ণের পুজো, আর ওই যে ওইখানে মানুষের ভিড় জমে আছে ওইখানে হচ্ছে শ্রী গহরাজের পুজো। কৃষ্ণের জন্মাষ্টমী পুজো হয়ে গেল, অনেকেই এসেছিল এই মন্দিরে পুজো দিতে। সবাই এখন পুজোর থালা নিয়ে প্রত্যেকের নিজের নিজের বাড়ি যাচ্ছে। আর মন্দির থেকে দেওয়া হচ্ছে জন্মাষ্টমী উপলক্ষে সবাইকে প্রসাদ। বেশ কিছুক্ষণ মন্দিরে সময় কাটিয়ে এখন আমি আর মাসি বাড়ি চলে এলাম। এ বাড়িতেই রাত্রের খাবার খেয়ে একেবারে বাড়ি ফিরবো। আজকে আমি একাই এসেছি, সোনাইটাও আমার সাথে আসেনি। একটু রাত্রি হয়ে গেছে, ওই জন্য তন্ময়কে ফোন করে ডেকেছি, ও চলে আসলেই বাড়ি যাব। মন্দির থেকে নিয়ে আসা প্রসাদ খাচ্ছি, লুচি, ছোলার ডাল, তালবড়া, সুজি, মালপোয়া। খাওয়া দাওয়া শেষ হতে না হতেই ওদিকে তন্ময় এসে হাজির। এখন ওর সাথে বাড়ি ফিরবো। তো আজকের মতো এই ছোট্ট জন্মাষ্টমী স্পেশাল ভ্লগটি এখানেই শেষ করে দিচ্ছি। আবারও দেখা হচ্ছে নতুন অন্য কোনো ভ্লগে। ততক্ষণের জন্য সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো টাটা।